আসসালামু আলাইকুম, রাকিব চলে আসলাম ফিনিক্স প্রপার্টির পক্ষ থেকে আপনাদের সাথে আরও একটি নতুন ফ্ল্যাট ভিডিও নিয়ে। এটি দশ কাঠার উপরে থ্রি ইউনিটের একটি ফ্ল্যাট। আপনারা দেখছেন লিফট এবং স্টেয়ার পজিশনটা, স্টেয়ারটা খুবই চমৎকার। এই হচ্ছে একটি ফ্ল্যাট, তারপরে হচ্ছে এই হচ্ছে একটি ফ্ল্যাট এবং এই একটি ফ্ল্যাট। সো এই ফ্ল্যাটটির পুরো সাইজ হচ্ছে পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের এবং ফ্ল্যাটের ভেতরটা যদি আমি একটু দেখাই, খুবই চমৎকার। ড্রয়িং এবং ডাইনিং স্পেসটা একদম সেপারেট করা। ফ্রন্টে একটু এই যে করিডোরটা দেখতে পাচ্ছেন আপনারা, ঠিক হাতের রাইট সাইডটাতে হচ্ছে আপনার ড্রয়িং স্পেস এবং আপনি যদি একটু সেপারেট ওয়েতে চিন্তা করেন, এই হচ্ছে আপনার ডাইনিং পজিশনটা। সো ড্রয়িং এবং ডাইনিং থেকে যদি আমরা একটু সামনে আসি, হাতের ঠিক এই যে বাম পাশটাতে, এখানটাতে হচ্ছে আপনার একটি ফ্যামিলি লিভিং। তো ফ্যামিলি লিভিংয়ের ঠিক পরেই হচ্ছে কিচেন এরিয়াটা। কিচেনের সাথে একটি সার্ভেন্ট ওয়াশরুম দেওয়া আছে এবং ডাউন ওয়াশ, এবং ঠিক এটা রাইট সাইডটাতে হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা যদি একটু দেখাই আপনাদেরকে, এটার দুইটা সাইড ওপেন, একটা হচ্ছে পশ্চিম আর একটা হচ্ছে দক্ষিণ। তো এটার সাথে যে ওয়াশরুমটি দেওয়া আছে এটি অনেক বড় একটি ওয়াশরুম, আপনারা চাইলে জাকুজি বা এই টাইপের কিছু ইউজ করতে পারেন। এই হচ্ছে একটি ক্যাবিনেট পজিশন মাস্টার বেডরুমের সাথে, এবং ঠিক এই হচ্ছে একদম ফ্রন্টে এটি হচ্ছে আমাদের সেকেন্ড মাস্টার বেডরুম। তো সেকেন্ড মাস্টার বেডরুমটি যদি একটু আপনাদেরকে দেখাই, এখানটাতেও একটি ক্যাবিনেট পজিশন দেওয়া আছে। এই যে হাতের রাইট সাইডটাতে এটি কিন্তু ক্যাবিনেট পজিশন, মোটামুটি আপনার একদম ওয়াল হিডেন করা ক্যাবিনেট, এবং এইটার সাথে খুব চমৎকার একটি বারান্দাও দেওয়া আছে একদম সাউথে, সাউথ ইস্ট পজিশন একটি বারান্দা। এবং এটার ওয়াশরুমটা অনেক বড়, আপনারা চাইলে ওয়াশিং মেশিনটি এই এই ওয়াশরুমে সেট করতে পারেন। এবং এটি কিন্তু হচ্ছে আপনার এই মাস্টার বেডরুমটিতে দক্ষিণ এবং হচ্ছে পূর্ব দিকে পড়েছে। এই যে আপনাদেরকে দেখাচ্ছি উইন্ডোটা, খুব চমৎকার, প্রচণ্ড পরিমাণে ডে লাইট আপনি পাবেন ফ্ল্যাটের মধ্যে। সো এই চমৎকার একটা ভিউ আছে এই ফ্ল্যাটটিতে। আরেকটু বলে রাখি, এইটা হচ্ছে আপনার গেস্ট বেডরুম এবং এটির সাথেও আপনার হচ্ছে একটি বারান্দা এবং একটি উইন্ডো দেওয়া আছে। আমি আরেকটু বলে রাখি, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আদারওয়াইজ আপনারা আমাদের ফ্ল্যাটের নতুন নতুন ভিডিও এবং আপডেটগুলো আপনারা পাবেন না। সো চলে আসলাম আমাদের গ্রাউন্ড ফ্লোর থেকে, ফ্ল্যাট থেকে গ্রাউন্ড ফ্লোরে। এই হচ্ছে লিফট এবং স্টেয়ার। আমি যদি একটু নিচতলাটা আপনাদেরকে না দেখাই, আমার মনে হচ্ছে যে এটা আপনাদের সাথে ইনজাস্টিস করা হবে, কারণ এই ফ্ল্যাটের আপনি যখন দেখবেন যে নিচতলাটা কিন্তু একদম চারপাশে গ্রিল দিয়ে আটকানো এবং খুব চমৎকার ডে লাইটটা পাবেন। এবং এই পজিশনেই যে আপনাদের তিতাস গ্যাসের যেই কানেকশনগুলো, আপনি কিন্তু এই ফ্ল্যাটটিতে তিতাস গ্যাস পাচ্ছেন এবং একটি পার্কিংও পেয়ে যাচ্ছেন। আমি একটু বলে রাখি, এই ফ্ল্যাটটি হচ্ছে উত্তরা সেক্টর দশ এবং দিয়াবাড়ি মেট্রো স্টেশন দুটো থেকেই কাছে। এটাকে বলে হচ্ছে ধরেঙ্গার ট্যাগ এই লোকেশনটা।
এবং ফ্ল্যাটটি হচ্ছে দ্বিতীয় তলাতে। আপনারা যাদের দ্বিতীয় তলাতে প্রবলেম না আছে বা আপনারা যারা দ্বিতীয় তলা নিতে চান তারা এই ফ্ল্যাটটি নিতে পারেন এবং এটি খুবই আকর্ষণীয় মূল্যে আমরা আপনাদেরকে দিচ্ছি। আমরা এই ফ্ল্যাটটির মূল্য রেখেছি মাত্র আশি লক্ষ টাকা এবং যেটা আমাদের নেগোসিয়েশন এবং আস্কিং, এটাই হচ্ছে মূলত আমাদের ফিক্সড প্রাইস। সো।